সাবানের ঢাকনা বা সাবানের প্যাকেট দেখেন, এই যে এখানে এটা হচ্ছে পেপার, এটা পেপারে করা হয়েছে, এটা একটা সাবানের প্যাকেট। তো এই ধরনের প্যাকেটগুলো যদি আপনারা করেন, এই যে দেখেন এটার আনাম শিট হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে আনাম শিট। এই যে এটার ভিতরে একসাথে 8টা সেটিং দেওয়া হয়েছে। এটা একটা আর্ট পেপারের উপরে এবং গ্লোসি ল্যামিনেশন করা হয়েছে এবং কালারফুল print করা হয়েছে। এটা যে প্রিন্টটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর এবং নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির একটা print হয়েছে, এইচডি কোয়ালিটির print হয়েছে। এবং এটার ভিতরে যে কালারটা ব্যবহার করা হয়েছে এটা অরিজিনাল জাপানি কালার, এবং এটা যে প্রিন্টার বা মেশিন, সেই মেশিনও জাপানি কালার বা জাপানি মেশিন। তো একটা প্রেসে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, যেমন label, packet, calendar, diary, prospectus, brochure, hand tag, catalogue, এ জাতীয় ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিতেই পারি যে আপনারা আমাদের প্রতিষ্ঠানে যদি print করেন বা প্রিন্টের অর্ডার দেন, যে কোনো কাজে অর্ডার দেন আমাদের প্রতিষ্ঠানে, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেব এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আপনাদেরকে করে দেব।
কাজ হয় যেমন এই।
এই যে সাবানের বক্সটা দেখেন, সাবানের প্যাকেটটা, এটার ভিতরে হচ্ছে এরকম একটা শীট থাকে, শীট দিয়ে এই যে সাবানটা এভাবে আটকিয়ে তারপরে হচ্ছে কি এই যে প্যাকেটগুলো ছোট ছোট এই যে এইগুলো পেপারটা, এটা দিয়ে শুধু এই যে এভাবে মোড়ায়, এই যে দেখেন এভাবে মুড়িয়ে আপনার দুইটা সাইড আপনার আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ভবিষ্যতে যারা প্রিন্টিং প্রেসে কাজ করবেন বা কাজ করতে আগ্রহী, আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।